নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
আমতা হাওড়া রোডে স্কুল বাস ও লরির সংঘর্ষ, আহত শিক্ষক ও ছাত্রছাত্রী। আমতা হাওড়া রোডের মাকুড়দহ চাপাতলা এলাকায় আজ সকালবেলায় একটি স্কুল বাসের সঙ্গে লরির সংঘর্ষ হয়। ঘটনায় বাসে থাকা কয়েকজন ছাত্রছাত্রী অল্প বিস্তর আহত হয় এবং এক স্কুল শিক্ষিকার হাত কেটে যায় বলেও জানা গিয়েছে। দুর্ঘটনার পরেই ডোমজুড় থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ঘাতক লরিটিকে আটক করে। আহত ছাত্রছাত্রীদের এবং শিক্ষিকাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই রাস্তায় বেপরোয়া গতির লরি চলাচল দীর্ঘদিন ধরেই সমস্যা তৈরি করছে। ঘটনার জেরে এলাকায় কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। এই ঘটনায় এলাকায় চিন্তার ছায়া নেমে এসেছে অভিভাবকদের মধ্যে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং লরি চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
ये उमेश बोल रहे हैं, वो जो खेलने वाले जाना था ना, वो कहाँ लगाए तुम गाड़ी, कहाँ लगाए? কি করবে?
কোনো মানুষ ইনজুরি হয়েছে কি? হ্যাঁ।
দাঁড়ান, মুখটা বন্ধ করুন।
বাড়ি চলে যাচ্ছি। করে দাও।
আমাদের।
আতঙ্কিত তো অবশ্যই, কারণ বাচ্চারা বাসে ছিল। সেই দিক থেকে দেখতে গেলে আমাদের এই বিষয়টা একটু প্রোটেকশন দেওয়া দরকার, যাতে পরবর্তীকালে এরকম ঘটনা আর যাতে না ঘটে।
কি হয়েছে, মানে ইনজোর কতজন হয়েছে বাচ্চা?
দুজন বাচ্চার মাথায় আঘাত লেগেছে আর হাতে লেগেছে। তো বাড়াবাড়ি কিছু হয়নি ঠাকুরের দয়ায়, কিন্তু পরবর্তীকালে এই বিষয়টাকে একটু নজর দেওয়া জরুরি।
আপনি কি ইনজোর হয়েছে?
আমার হাতে লেগেছে, কাঁচ লেগেছিল সামান্য।
কি মনে হচ্ছে, কি প্রশাসনের কি গাফিলতি ছিল?
লরিওয়ালার কোনো দোষ ছিল?
সরি,
প্রশাসনের কি গাফিলতি ছিল, কি মনে হচ্ছে?
না সেরকম আমি ঠিক বুঝতে পারছি না। ব্যাপারটা হচ্ছে একটা ট্রাক এসে এরকম মেরেছে গাড়িটাতে, স্কুলের গাড়ি তো, তো সেই অনুযায়ী একটু সতর্ক হওয়াটা প্রয়োজন রাস্তাতে।
আপনার নাম?
আমার নাম সৌমিতা রায়।
আমরা যখন বাচ্চা তুলছিলাম তখন একটা ট্রাফিক পুলিশ ওই লরিটাকে পেছন দিকে ডাকে, ডাকার ফলে ও এসে আমাদের গাড়িটাকে পেছন দিয়ে মেরে দেয়।
পিছন দিক দিয়ে মেরে যায় আচমকায়।
হ্যাঁ স্যার, হ্যাঁ চমকা।
আর বাচ্চা ছিল তো?
হ্যাঁ, গাড়িতে বাচ্চা ছিল, ম্যামের চোট হয়েছে, কয়েকটা বাচ্চার কাঁচ ছিটকে ছাটকে গেছে, চোট হয়েছে।
আচ্ছা, বাচ্চাদেরও চোট হয়েছে?
হালকা হালকা চোট হয়েছে।
অল্প অল্প। মানে লরিটা কি গতিতেই আসছিল?
না, খুব হালকাই ছিল, গতি থাকলে তো আরো বেশি হয়ে যেত স্যার।
আপনার নাম?
মনোজ কুতুব, এশিয়ান ইন্টারন্যাশনাল স্কুলে হেল্পারে বাসে চাকরি কাজ করে।
আপনি কি হেল্পার?
হ্যাঁ।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।